আল্লাহ মানুষকে ডিফোকাস করতে বলেন life এর নিটিগ্রিটি ইস্যুগুলো থেকে বিগার পিকচারের দিকে তাকাও। যেমন ধরেন আপনার হয়তো কারোর সাথে ঝগড়া হয়েছে, আপনি রাতে শুয়ে শুয়ে চিন্তা করছেন কালকে এই অ্যান্সার দিব, এই অ্যান্সারের বদলে ওই অ্যান্সার দিলে আমি কি এইভাবে কাউন্টার আর্গুমেন্ট করব, আপনি টেনশনে রাতে ঘুমাতে পারছেন না। কিন্তু দেখেন quran এ কি বলে যে থামো, এসব নিয়ে চিন্তা করো না। আকাশটা দেখেছো কত বড় একটা ব্যাপার, আকাশে যে তারাগুলো আছে সেগুলো নিয়ে চিন্তা করে দেখেছো? আপনার কাছে না না আমার তো বিল দিতে হবে, আমার তো ব্যাংকের টাকা শেষ, আমার তো এখন মানুষের কাছে লোন করে চলতে হবে, আমি কিভাবে নেক্সট মাসে বাড়ি ভাড়া দিব, আমার মা অসুস্থ হলে চিকিৎসা করবো কি করে? তা আল্লাহ quran কি বলে, থামো, মানুষকে কিভাবে বানিয়েছি দেখেছো, মানুষের ডিজাইনটা নিয়ে চিন্তা করে দেখেছো? তো দেখেন quran এ কিন্তু বারবার মানুষকে ডিফোকাস করতে বলে। আমার life এর এই ছোটোখাটো প্রবলেম নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ বলেন না না দাঁড়া, wait, look at the bigger picture. বড় আসলে তুমি বড় বড় life এর বড় বড় জিনিসগুলোতে তুমি দেখছো না, চিন্তা করে দেখছো না। তো এটাই quran এর শিক্ষা আমি দেখেছি যে আপনি বারবার দেখবেন quran এ আল্লাহ মানুষকে life নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যেতে বা খুব বেশি life নিয়ে চিন্তা করতে মানা করেন, কারণ মানুষের life এ স্ট্রাগল থাকবে। এই দুনিয়াতে মানুষকে পাঠানো হয়েছে স্ট্রাগল করার জন্য।